আমি আমার মার বিষয়ে অনেক কিছু জানি। আমাকে মায় এই যে গেল শীতের শীতের সময়, এই যে শীতের সময় আমাকে সে ঘরে রেখে একটা ব্যাটারে ঘরে আনছে, নাম মামুন।
গুরুতর পরকীয়ার লজ্জাজনক ঘটনা ঘটেছে এক গ্রামে। পাশের রুমে বারো বছরের ছেলেকে রেখে এক নারী দীর্ঘদিন ধরে পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত ছিলেন বলে অভিযোগ।
এখন হে হুন্ডা যাবে বাসা আমি কই কি একটু গেলে কি হবে? হে কয় আমার শরীর বমি।
ঘটনার দিন ছেলেটি মায়ের রুমে আসলে দরজা বন্ধ পায়। সন্দেহ হলে সে জানালার ফাঁক দিয়ে দেখে তার মা ও এক পুরুষের সঙ্গে উলঙ্গ অবস্থায় রয়েছে।
কি এখন দুশো টাকা তুমি খাবা আর তিনশো টাকা আমার ফেরত দেবা। আমি কই আসা দুই ঘন্টা।
এই দৃশ্য দেখে চিৎকার করে তার দাদাকে ডাকে এবং আশেপাশের লোকজনকে খবর দেয়। গ্রামবাসী ঘটনাস্থলে গিয়ে দুজনকে হাতে নাতে ধরে ফেলে। স্থানীয়দের দাবি, এই সম্পর্ক নাকি দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে চলছিল। এই ঘটনার পর ক্ষুব্ধ গ্রামবাসীরা নারী ও ওই ব্যক্তির কঠোর শাস্তি দাবি করেছে। এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।